পানীয় জলের কষ্টে ভুগছে সীমান্তবর্তী সুন্দরবনের মানুষরা। পুকুরের জল খেয়ে দিন কাটাতে হচ্ছে কয়েক হাজার বাসিন্দাদের। আজও পর্যন্ত প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সীমান্তবর্তী এলাকায় পৌঁছায়নি পাইপলাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল। এমনকি গ্রামে নেই কোনো ওয়াটার এটিএম বা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। আজও পর্যন্ত গ্রামের পানীয় জলের জন্য বসানো হয়নি কোনো নলকূপ। তার ফলে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের সীমান্তবর্তী এলাকার মানুষদের পুকুরের জল খোলা আকাশের নিচে অপরিচ্ছন্ন জায়গাতে অস্বাস্থ্যকর পরিবেশে শোধন করেই খেতে হচ্ছে। গ্রীষ্মের এই দাবদাহে বহু দূর দূরান্ত থেকে সাইকেলে করে কাছারি পুকুরের জল সংগ্রহ করছেন হিঙ্গলগঞ্জের সাহেবখালী এলাকার মানুষেরা। এমনটা ভাবে পানীয় জলের কষ্টে ভুগতে হচ্ছে হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাড়ালখালি এলাকার বাসিন্দাদের। চাড়ালখালি সহ বেশ কয়েকটি গ্রামে পাইপলাইনের মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল তো দূরে থাক, আজও পর্যন্ত বসানো হয়নি পানীয় জলের জন্য কোনো নলকূপ। একেবারে সীমান্তবর্তী একটি পুকুরের পানীয় জল সংগ্রহ করে কোনো রকমে তৃষ্ণা মেটাচ্ছেন কয়েক হাজার বাসিন্দারা। পুকুরের জল খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর অপরিচ্ছন্ন অবস্থায় কোনো রকমে শোধন করা হচ্ছে, আর বাধ্য হয়ে পুকুরে সেই কাদা গন্ধযুক্ত জল বহু দূর দূরান্ত থেকে সংগ্রহ করতে আসছে এলাকার মানুষেরা। কিলোমিটারের পর কিলোমিটার সাইকেল চালিয়ে ড্রামে করে পানীয় জল তাদের সংগ্রহ করতে হচ্ছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। গত কয়েক বছর আগে সুন্দরবনে গিয়ে মন্দির উদ্বোধনের পাশাপাশি সুন্দরবনকে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই প্রতিশ্রুতি যে শুধু প্রতিশ্রুতি হয়েই রয়েছে, তার এক চাক্ষুষ প্রমাণ উঠে আসলো এই চাড়ালখালি এলাকা থেকে। সুন্দরবন থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
জল খাচ্ছি আমরা।
কীভাবে মানে খাচ্ছে ফিল্টার করে?
এই ফিল্টার করে, এই বালিতে ফিল্টার হয় আমাদের এখানে।
আচ্ছা, এতে সমস্যা কী হয়?
সমস্যা এই পুকুরে হাঁস চড়ছে, চারি সাইডে যাতে ব্যারিকেডটা হয় তার জন্য বলছি বারবার।
পাইপ লাইনের মাধ্যমে জল নেই?
পাইপ লাইনের মাধ্যমে এখানে তো জলেই নেই আমাদের, এইটাই জল, এই চাঁদখালি এইটাই জল আমাদের, এই পুকুরের জল আমাদের।
কীটা কি পুকুরের জল খান?
হ্যাঁ,
কত দূর থেকে আসতে হয় জল আনতে?
এ ধরো আমি আসছি আমাদের চাঁড়ালখালি 7 নম্বর চাঁড়ালখালি থেকে,
আসতে কতক্ষণ লাগে?
হ্যাঁ 15 মিনিট তো লাগে।
এছাড়া আর কোনো মানে জলের মূলত জলের জন্য তোমাদের যে সমস্যা কী হয়?
না, এছাড়া এখানে আর জল নেই। জলের জন্য সমস্যা হচ্ছে আমাদের তো এই গরমকালে দেখো সবার ঘরে ঘরে জল দরকার, কিন্তু একটাই আমাদের এই জলের ব্যবস্থা, এই পুকুরের জল, তাছাড়া আর কোনো ব্যবস্থাই তো নেই আমাদের এখানে।
হ্যাঁ, কী অবস্থা সেটা? তা কী চাইছেন কি?
আমরা চাইছি যাতে একটু জলের উন্নতি হয় আমাদের এখানে। এই জলটা আমাদের আসে ঠিক আছে, এটা যদি ভালোভাবে ব্যবস্থা করে দেয় ভালো হতো আমাদের। এই পুকুরে হাঁস চড়ছে, কখনো কত কি পড়ছে, কুকুর, হাঁস, গরু।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র।
মূলত কি?
এই চারিধারে মানে ময়লা আবর্জনা পড়ে তো, সেই জন্য তো এই জল আমরা খেতে পারতেছি না।
সৌমিত্র আড়ি।
জলটা একটু ভালো করে দাও, যাতে যাতে ভালো হয়।
তা আপনারা এখন কিসের জল খান?
আমরা এই জল তো খাচ্ছি, আর কোথাও পুকুরের জল আমাদের তো কোনো জল নেই এই পুকুর ছাড়া।
এটা কিসের জল? পুকুরের জল? আচ্ছা,
আমাদের এই পুকুরের জল ছাড়া আমার জীবন নেই, এই যান করতে এই পুকুরের জলে। তা বহুদিন তো খাচ্ছি, তাই এখন আর পাচ্ছি না, এই জলে ছালা গন্ধ খাচ্ছে। এখন কোনো পরিবর্তন তো কিছু হচ্ছে না, যাতে হয় তাই আপনারা করুন।
আপনার নাম কি?
আমার নাম উষা মণ্ডল।
আমরা এই যে পুকুরের জলেই খাই।
এখানে কোনো পাইপ লাইনের মাধ্যমে জল নেই?
না, কোথাও জল পাওয়া যায় না এই পুকুরের জল ছাড়া।
কত দূর থেকে আসতে হয় আপনাদের?
ও এখান থেকে সাহেবখালি ওই 5 নম্বর, 4 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, 3 নম্বর সব জায়গার থেকে এই জল খায়।
তো অনেক দূর দূর থেকে আসতে হয় এই একটাই মাত্র জায়গা।
হ্যাঁ, এই একটাই জায়গা, কোথাও জল নেই এই জল ছাড়া।
জলের মানে কী কষ্ট হয় জলের জন্য?
কোথাও পাওয়া যায় না জলটা, এই পুকুরের জলটাই আমরা সারা জীবন ধরে এই জলটাই খাই। এখানে জলেই হয় না।
সরকার কোনো ব্যবস্থা করছে না?
না, সরকার কোনো ব্যবস্থা করছে না।
কি চাইছেন কি?
চাইছে যে জল হোক, সবাই যেন এই পানীয় জল যেন খেতে পারে, একটু জলের ব্যবস্থাটা ভালো হোক, এইটাই আমরা চাই।
আপনার নাম?
নাম লক্ষ্মী জর্দার।
যে পাইপ পৌঁছে গেছে বাড়ি বাড়ি, কিন্তু এখনও জল পাইপ না।
হুম
এই গ্রীষ্মেও তারা দূর দূরান্ত থেকে জল আনতে আসতে হয় এবং যে কাছারি পুকুর যেখানে জল আনতে আসে সেখানেও নোংরা জল পায়।
হুম। আচ্ছা, চাড়ালখালি অ্যাকচুয়ালি আমাদের কানাইকাটি ওয়াটার সাপ্লাই স্কিম দিয়ে কভার হচ্ছে।
কী বলবে?
চাড়ালখালিতে পাইপ চলে গেছে, এফএসটিসি প্রোভাইড করা হয়েছে, কিন্তু এখনও এজেন্সির ট্রায়াল রানটা শেষ হয়নি, ওরা রেডি করছে এবং এই জোনটা আশা করছি আমরা নেক্সট মান্থের মধ্যে রেডি হয়ে যাবে। আর ওখানে একটা আলট্রা ফিল্টারেশন পন্ড আছে যেটা নিয়ে বলা হচ্ছে, কিন্তু সেটা থেকে নোংরা জল ওঠার কথা নয়।
হুম
তো আমরা কনসার্ন এজেন্সিকে জানাবো এই ব্যাপারে, যে যদি কোনোভাবে কোনো অ্যাকশন নিতে হয় অবশ্যই তাদেরকে যাতে আমরা পরিশুদ্ধ জল দিতে পারি সেই ব্যবস্থা অবশ্যই করব।
হুম।
এবং আমরা মে মাসের ফার্স্ট উইক থেকে বেশ কিছু জায়গায় যেখানে যেখানে আমাদের ওয়াটার সাপ্লাই এখনও হচ্ছে না এবং প্রত্যন্ত জায়গা, সেসব জায়গায় আমরা ট্যাঙ্কারেরও সাপ্লাই করছি। আশা করি জিনিসটা সলভ হয়ে যাবে।
Thank you. আপনার নাম?
আমার নাম Anish Ranjan Ghosh, assistant engineer, Hasnabad PHED.
পুকুরের জল খেতে হচ্ছে, এটা নিয়ে কী ভাবছেন?
পানীয় জলের সমস্যা বলতে আমরা বিগত দিনে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসিয়েছি এবং আমরা এখান থেকে পঞ্চায়েতগতভাবে মানে ডিএমের অর্ডার থেকে বিডিও সেইভাবে আমরা পঞ্চায়েতগতভাবে আমরা গাড়ি দিয়ে প্রত্যেকটা এরিয়ায় পাড়ায় পাড়ায় জল দেওয়ার ব্যবস্থা করেছি। এখনও পর্যন্ত জল দেওয়া চলছে।
এই যে পুকুরের জল অনেকে খাচ্ছে পিউরিফাইড করে, যেখানে পিউরিফাইড হচ্ছে সেখানে তো অবস্থা দেখবেন তো গ্রামের লোকেরা বসে অস্বাস্থ্যকর, বালি ফালিগুলো ময়লা হয়ে যাচ্ছে।
না, সেটা গ্রামের লোকের কিছুটা দায়িত্বটা যেমন পঞ্চায়েত প্রধানের থাকবে, পঞ্চায়েত মেম্বারের থাকবে, ঠিক তেমনিভাবে দায়িত্বটা কিন্তু সাধারণ মানুষের থাকবে। একটা কেউ যদি ওই জলটাকে যদি নোংরা করে, সেখানে একটা পঞ্চায়েত সদস্যদের এইরকম দায়িত্ব থাকবে, গ্রাম পাড়া প্রতিবেশী এবং স্থানীয় বাসিন্দাদের সেই দায়িত্বটা থেকে থাকে। কারণ এখান থেকে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত মেম্বার তো গিয়ে তদারকি করতে পারে না। যারা খাওয়ার উপযোগী জল, তারা এখানে স্থানীয় মানুষ যদি সচেতন না হয় তাহলে সেখানে কারো কিছু করার থাকে না।
একদম। যে পাইপ লাইনের মাধ্যমে তো বিভিন্ন জায়গাতে জল যায়, তো এখানে পাইপ লাইনের মাধ্যমে সম্ভব হচ্ছে না?
হ্যাঁ, পাইপ লাইনের মধ্যে একটা পাইপ লাইনের একটা ট্যাঙ্কির একটা ক্যাপাসিটি থাকে, সেই ক্যাপাসিটি অনুযায়ী আমার সাহেবখালি, রমাপুর এটা আপনার সিধারকাঠি জোনের মধ্যে পড়ছে, রমাপুর ওটা আপনার জলটা সবাই পাচ্ছে, এবং সাহেবখালি এবং পুকুরিয়া এই মানে তিনটে মৌজার জল প্রত্যেকেই সাধারণ মানুষ প্রত্যেকেই পাচ্ছে। আর চাঁড়ালখালি এবং দেউলি যে মৌজাটা আছে, এই মৌজার জলগুলো গাড়ির মাধ্যমে প্রত্যেক জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে এবং পাইপ লাইনগুলো পৌঁছে গেছে। আগামী 2-3 মাসের মধ্যে এই জলটা দেওয়া সম্ভব হবে।
না করে দিলাম।
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.